বিষধর সাপের ভয়ে তটস্থ টাকী দরবেশডাঙ্গার বাসিন্দারা। টাকী পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের অন্তর্গত দরবেশডাঙ্গা এলাকা গত কয়েকদিনে একের পর এক বিষধর সাপের দেখা মিলছে এই এলাকায়। স্থানীয়রা জানান, কালাস কেউটের মতো বিষধর সাপ দেখা যাচ্ছে, জানিয়ে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষ।
পাড়ায় সত্যি এই কিছুদিন যাবৎ চারটে পাঁচটা কেউটে সাপের বাচ্চা আমরা ধরতে পেরেছি এবং একটা সাপ অলরেডি বন দপ্তরে আমাদের পাড়ায় ফেলুদার মাধ্যমে দেওয়া হয়েছে, প্রতিবেশী একজন দিয়েছে। আর এরপরেও একটা সাদা সাপ, পুরো দুধ সাদা, ঘুরতেও দেখা গিয়েছে এবং আমাদের পাড়ায় কারু কারুর কাছে ভিডিওটি আছে, আমি পরে পাঠিয়ে দেবো দাদার কাছে। আর আমরা চাইবো এই যাতে আমাদের বাচ্চারা আজ পড়তে যায়, আমরাও বাড়ির বাইরে সবসময় কাজের উদ্দেশ্যে যাই, আমরা খুব ভয়ে মানে থাকি কখন কি সমস্যা হয়, অঘটন ঘটে যায়। যাতে বন দপ্তর এবং পৌরসভাকে জানাচ্ছি যে এইটা একটু তদারকি করে আমাদের এই জিনিসটা যাতে ভয়ে আতঙ্কিত হাত
বলেন।
আচ্ছা, দরবেশডাঙ্গা পাড়া, টাকি পৌরসভার 7 নম্বর ওয়ার্ড। এখানে গত 5-6 দিন ধরে ছোটো ছোটো কেউটে সাপের বাচ্চার দেখা যাচ্ছে রাস্তার উপরে বা রাস্তার সাইডে ঘোরাফেরা করতে, যার ফলে এখানকার বাসিন্দারা খুবই ভীতির মধ্যে বা আতঙ্কের মধ্যে চলাফেরা করছে। বিশেষ করে সন্ধ্যার সময় যখন বাচ্চারা পড়তে যায় বা পড়ার টিউশনি পড়ে বাড়ি ফেরে, তখন মা বাবারা এবং বাচ্চারা খুবই আতঙ্কের মধ্যে থাকে। আমার অনুরোধ পৌরসভা বা বন দপ্তরের যে এখানে এসে বিষয়টা ভালোভাবে ওনারা দেখুন, ছানবিন করুন। আর যদি সাপ এখানে থেকে থাকে, বড় সাপ বা এই ছোট বাচ্চা সাপ যেগুলো দেখা যাচ্ছে, যদি ওনারা রিকভারি করতে পারেন খুবই ভালো হয়। এখানকার মানুষ।